রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী তথা দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর বিধানসভার বিধায়ক এবং দক্ষিণ দিনাজপুর জেলার তৃণমূল কংগ্রেসের নেতা এবং ভূমিপুত্র বিপ্লব মিত্র শনিবার বিকেলে দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুরে আয়ুশ মেলার শুভ উদ্বোধন করলেন। পাশাপাশি একটি চিকিৎসা শিবিরেরও তিনি উদ্বোধন করেন। এই দিন উদ্বোধনী অনুষ্ঠানে প্রত্যেকের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয়।
যারা এখানটায় উপস্থিত হয়েছেন, এটাকে একটা সর্বাঙ্গীন সাফল্যের জায়গায় পৌঁছে দেওয়ার জন্য এবং যাদের সাহায্যে আমরা প্রত্যেকটা আমাদের ছটা গ্রাম এবং ছটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে যে মানুষ সমস্ত বাড়িতে বাড়িতে রাখা সম্ভব বর্তমান যুগে, যারা এই বার্তাটা নিয়ে পৌঁছে দেবেন এবং অবশ্যই সঙ্গে সঙ্গে যারা আমাদের একটু আগে দেখলাম একজন বয়স্ক মহিলা এবং একজন ছোট্ট একটি মেয়ে, দুজনে মিলে যে ডেমনস্ট্রেশন তারা দেখালেন এখানটা করে এর মাধ্যমে নিজেদের সুস্থ রাখতে পারেন, সেই ব্যবস্থা আমাদের সরকার থেকে এটা করা হয়েছে। আমাকে নিজের পরিবারের লোকদের চিকিৎসার স্বার্থে আমাকে চেন্নাই অথবা কর্ণাটক বা ব্যাঙ্গালোর অথবা দিল্লি, সেই হসপিটালগুলোতে আমি প্রথম এটা দেখেছি যে আমাদের সেই হসপিটালগুলো যেগুলো সবাই নাম জানেন, আপনারা অ্যাপোলো হসপিটালের নাম জানেন, যারা এখানটায় উপস্থিত হয়েছেন, এটাকে একটা সর্বাঙ্গীন সাফল্যের জায়গায় পৌঁছে দেওয়ার জন্য এবং যাদের সাহায্যে আমরা প্রত্যেকটা আমাদের ছটা গ্রাম এবং ছটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে যে মানুষ সমস্ত বাড়িতে বাড়িতে রাখা সম্ভব বর্তমান যুগে, যারা এই বার্তাটা নিয়ে পৌঁছে দেবেন এবং অবশ্যই সঙ্গে সঙ্গে যারা আমাদের একটু আগে দেখলাম একজন বয়স্ক মহিলা এবং একজন ছোট্ট একটি মেয়ে, দুজনে মিলে যে ডেমনস্ট্রেশন তারা দেখালেন এখানটা করে এর মাধ্যমে নিজেদের সুস্থ রাখতে পারেন, সেই ব্যবস্থা আমাদের সরকার থেকে এটা করা হয়েছে। আমাকে নিজের পরিবারের লোকদের চিকিৎসা।